পশ্চিম বাংলার সন্দেশখালির ঘটনার প্রতিবাদে মঙ্গলবার পিলাক ও ঊনকোটি জেলাতে প্রতিবাদ বিক্ষোভ কর্মসূচি পালন করল ছাত্র সংগঠন এবিভিপি।
পশ্চিমবঙ্গের সন্দেশখালীতে তৃণমূল নেতাদের দ্বারা কথিত যৌন শোষণের বিরুদ্ধে ছাত্র সংগঠন এবিভিপির প্রতিবাদ কর্মসূচি রূপায়িত মঙ্গলবার। এদিন সংগঠনের পিলাক জেলা কমিটি এবং উত্তর জেলা কমিটি প্রতিবাদ বিক্ষোভ কর্মসূচি পালন করে। কৈলাসহর রামকৃষ্ণ মহাবিদ্যালয়ের প্রবেশ প্রাঙ্গণে বিক্ষোভ দেখায় এবিভিপি ছাত্র সংগঠন। বিক্ষোভের নেতৃত্ব দেন ঊনকোটি জেলা এবিভিপির সংগঠন মন্ত্রী সন্দীপন সাহা সহ অন্যান্য ছাত্রবৃন্দরা। এদিন পশ্চিমবাংলার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের কুশপুত্তলিকা দাহ করা হয় এবং পৃথক দুটি বিক্ষোভ কর্মসূচির বিষয়ে ছাত্র নেতৃত্বরা জানান। Bureau report, navin Tripura.
নমস্কার, আপনারা সকলে অবগত আছেন যে গত জানুয়ারির পাঁচ তারিখ থেকে যে পশ্চিমবঙ্গের যে সন্দেশখালির মধ্যে আমাদের নারীদের উপর যে তৃণমূল কংগ্রেসের যে স্বৈরাচারী সরকার, যে গুন্ডা বাহিনীর দ্বারা আমাদের নারীদের সম্মান লুটা হচ্ছে, এমনকি তাদের যে পার্টি অফিস রয়েছে, পার্টি অফিসের মধ্যে আমাদের মা বোনদেরকে নিয়ে তারা সম্মান লুটছে। এর প্রতিবাদে আজকে অখিল ভারতীয় বিদ্যার্থী পরিষদ শুধু ত্রিপুরা রাজ্য নয়, পুরো ভারতবর্ষের মধ্যে আজকে বৃহৎ আকারের যে ধর্ণা প্রদর্শন করছে, এক্ষেত্রে আজকে আমরা ঊনকোটি জেলার মধ্যেও আজকে বৃহৎ আকারে ধর্ণা প্রদর্শন করি।
কি বার্তা দিতে চাইছেন আপনারা এই আহ, ইয়ে?
আমরা বার্তা দিতে চাইছি, যদি মমতা ব্যানার্জি তার সুষ্ঠু তদন্ত না করে, ভবিষ্যতে অখিল ভারতীয় বিদ্যার্থী পরিষদ বৃহৎ থেকে বৃহৎ আন্দোলনে যাবে এবং তা কতটুকু রূপ ধারণ করতে পারে মমতা ব্যানার্জি তার ধারণা নেই। অখিল ভারতীয় বিদ্যার্থী পরিষদ ছাত্র সংগঠন শুধু ছাত্রদের সাথে নয়, সমাজের সাথে, রাষ্ট্রের সাথে কতটুকু প্রভাব বিস্তার করতে পারে তার মমতা ব্যানার্জি এখনও ধারণা করতে পারেনি। মমতা ব্যানার্জি বুঝবে আজকের পর থেকে আজকে ভারতবর্ষের মধ্যে যে বৃহৎ আকারের যে ধর্ণা প্রদর্শন হচ্ছে প্রত্যেকটা জায়গার মধ্যে, তারপরে মমতা ব্যানার্জি তার থেকে অনেক কিছু শিক্ষা পাবে, এতটুকুই বলতে চাই আমি।
কি নাম আপনার?
আমার নাম সন্দীপন শাহ, ঊনকোটি জেলা জেলা সংগঠন মন্ত্রী, অখিল ভারতীয় বিদ্যার্থী পরিষদ।